বলে দীপ ভিলেজ ব্লগে স্বাগত বন্ধুরা। এই যে কেড়ি বৌদিরে নিয়ে আর একটা ধাঁধা। বলো, তোমার জন্য আজকে আবার একটা ধাঁধা নিয়ে আসলাম। এমন একটা ধাঁধা বন্ধুরা, আজকে আবার একটা ধাঁধা নিয়ে আসি। বলো সুন্দরী, তোমার জন্য আজকে আর একটা ধাঁধা কি বলো দিন? কোন গাড়ির
এ গাড়ি তো গাড়ি গাড়ি খালি গাড়ি, তোমার গাড়ি চালাতে ভালো লাগে না?
এমন একটা গাড়ির নাম বলো, সেই গাড়ির দুই মাথায় এসে দুই পাশেই চালানো যায়। এমন একটা গাড়ি বন্ধুরা, সেই গাড়ি দুই মাথায় হচ্ছে গিয়ে ড্রাইভার থাকে। বলো ও শালি গো তোমায় ছাড়া ভাল লাগে না, কি একটা গান আছে না, কি গান জানো? শালি ছাড়া মেলা ভালো লাগে না। বন্ধুরা
গাড়ি গাড়ি তো।
এই শালি যেখানে কালকে উলঝা দিয়ে উড়ে যাবা না, বাপের বাড়ি বলে যাবে, বাপের বাড়ি গেলে আর পাত্তা দেবে না। এই আমাকে বাড়ি থাকলে পাত্তা দেয়, অনেক গেলি বাবাই আইসি। এই সুরি গাছ ওই একটা শুয়ে পড়েছে দেখো, ওটা কবে শুয়ে পড়লো তা তো দেখিনি। হে বাবু ওই দেখ।
হুম।
বলো কেডি বৌদি, এখন কমেডি করবা বৌদি?
না না, বাপের বাড়ি গিয়ে ছাদের পরে করবো, ওইখানে ছাদের পরে বাপের বাড়ি গিয়ে করবো।
হ্যাঁ, এমন একটা গাড়ির নাম বলো,
ক্যামেরা ধরার লোকও থাকবা না, অনেক লোক পাওয়া না।
এমন একটা গাড়ির নাম বলো সেই গাড়ি দুই দিকেই চালানো যায়।
গাড়ি দুই দিকেই চালানো যায়।
এমন একটা গাড়ি আছে সেই গাড়ি দুই দিকে ড্রাইভার থাকে, সামনেও চালানো যায় পিছনেও চালানো যায়। বলো। হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক দিন তুমি নরম নরম পাই আমার গরম দাও। আমরা তো টিপসের চ্যানেল, টিপসের ভিডিও, গ্রাম ভিডিও, টিপস আর গ্রামের ঐতিহ্য দুই রকম ভিডিওই করি।
এমন একটা গাড়ি আছে যে গাড়ি দুই দিকে চালানো যায়, দুই দিকে ড্রাইভার থাকে।
কি হবে এটা কে বলিব? শুকাই গেছে।
বন্ধুরা লম্বা ভিডিও করছি, এই ভিডিও কেড়ি বৌদিরে পুরোটা আনা যায়, আর লম্বা ইয়ে ভিডিও করলে কাত করে করলে খালি মুখটা আসে। তা আপনারা বলবেন এইভাবে ভালো লাগে কেড়ি বৌদিরে না কাত করে করলে ভালো লাগে? কাত করে ব্লগগুলো আনি, আর যেটা ধাঁধার ভিডিও সেটা লম্বা করে আনি। আর কেড়ি বৌদিরে পুরোটা নেওয়া যায়। বলো কোন গাড়ি যে গাড়ি দুই দিক থেকে চালানো যায়, দুই দিকে ড্রাইভার থাকে? তুমি যদি মনে করো এক্ষুনি সামনে নেব, সামনে চালানো যায়, পিছনে নেব, পিছনে চালানো যায়, দুই দিকেই ড্রাইভার থাকে। কালকে কি নাচ বন্ধুরা, সে টোল মটল ঢোল মটল কি যেন কি গান বুকু,
কি তোর কথা কি তো দাঁড়ানো
সে গুবলে পিয়া গোল গোল। বন্ধুরা এরাই বলে অরিজিনাল সবুজ গ্রাম। দেখুন যেদিক তাকে ক্যামেরা ঘোরাচ্ছি দেখুন সবুজ আর সবুজ, আর সুপারি গাছের মাথায় লাল লাল দেখুন এখন, ওই যে ওই সুপারি গাছের মাথাটা আসছে না, ওই দেখুন ওই সুপারি গাছের মাথায় লাল লাল সুপারি। আচ্ছা সবুজ গ্রামের ঐতিহ্য। বলো বলো
হুম।
কোন গাড়ি দুই দিক দিয়ে চালানো যায়?
ট্রেন। ট্রেন।
কি করে মাল পারলো কি করে? এত কুলু দেওয়ার পরে মাল বুঝে গেছে কি করে বলো,
ট্রেন তো দুই দিকেই ড্রাইভার থাকে, সামনেও থাকে পিছনেও থাকে, ঠিক না?
কি করে
দুই দিকে তো ড্রাইভার থাকে, ড্রাইভার থাকে, তার পাশে আবার একজন ওই ট্রেনে যাত্রীরা উঠছে কি না আছে তাও দেখায়।
বন্ধুরা বলো, কেড়ি তাহলে পারলে কি করে?
ওটা আমি পারি, কারণ ট্রেনে দুই দিকে মাথা। কারণ আমি এতক্ষণ বসে সব গাড়ি ভাবছিলাম তো কোন গাড়ি, আবার বাস ভাবছিলাম, বাস তো না, বাস তো একদিকে, আমরা আবার যে বাসে গেছি একদিকে ড্রাইভার ছিল। ট্রেনে দুই দিকে ড্রাইভার থাকে, দুটো লোক থাকে, আর ভিতরে যাত্রীরা সব ওঠে। দুই দিকেই তো মাথা,
বন্ধুরা এটা মাল পারলো কি করে?
এদিকেও মাথা ওদিকেও মাথা।
হ্যাঁ বন্ধুরা, উত্তর সঠিক। কারণ হচ্ছে কি, ট্রেন গাড়ির চাক দুই দিকেই ড্রাইভার থাকে, এ মাথায় ড্রাইভার থাকে, ও মাথায় ড্রাইভার থাকে। এ মাথাতেও চালানো যায়, ও মাথাতেও চালানো যায়। মাঝে মাঝে দেখুন প্ল্যাটফর্মে ঢুকতে গিয়ে যদি একটু আগে পিছে করতে হয়, যাত্রীরা যদি একটু উঠে না পারে, ওরা আবার গাড়ি পিছু করে নিয়ে যায়, ভালো ড্রাইভার যদি থাকে। তা গাড়ি এ পাশও করা যায়, ও পাশও করা যায়, তখন এদিক ওদিক করে চালায় নিয়ে যায়। ওই জন্য সঠিক উত্তর ট্রেন গাড়ি। ট্রেন গাড়ির দুই দিকেই থাকে। তাই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর নতুন বন্ধুরা থাকলে
এবং সাবস্ক্রাইব। সাবস্ক্রাইব করে দেবা এবং আমাকে
আমার চ্যানেলটা দেখতে থাকো। আর আমাদের কমেডির ভিডিও বা এই ফানি দাদার ভিডিও দেখতে হলে দীপ ব্লগ বুলেটটা দেখতে থাকো। আর রান্নার ভিডিওটা দেখতে হলে সাধনা পাল ব্লগে চলে যাও। টাটা, জয় হিন্দ।